দুয়ারে সরকার ক্যাম্পে বয়স্ক ভাতা, বিধবা ভাতা বা ওল্ড এজ পেনশনের জন্য ফর্ম কিভাবে পূরণ করে জমা করবেন এবং বয়স্ক ভাতা, বিধবা ভাতা প্রকল্পের সুবিধা নেবেন তার প্রসেস আজকে এই ভিডিওতে দেখাতে চলেছি। দুয়ারে সরকার ক্যাম্পে বয়স্ক ভাতার জন্য ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন, কোন কোন কাগজপত্র লাগবে, কোন কোন কাগজ জেরক্স করে জমা করতে হবে, সমস্ত কিছু আজকে এই ভিডিওতে। এই ফর্মটি আপনারা আপনাদের দুয়ারে সরকার ক্যাম্প থেকে সংগ্রহ করতে পারবেন। ইংলিশ বা বাংলা ফরম্যাটে দুটি ফরম্যাটেই কিন্তু পেয়ে যাবেন। অন স্ক্রিন দেখতে পাচ্ছেন Government of West Bengal Joy Bangla pension scheme. এই প্রকল্পের আওতায় আপনাদের অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটি পূরণ করে জমা করতে হবে। এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম, কিভাবে পূরণ করবেন দেখুন। সর্বপ্রথম যে আবেদন করছে সেই আবেদনকারীর একটি কালার পাসপোর্ট সাইজ ফটো আঠা দিয়ে এখানে অ্যাটাচ করে নিতে হবে আবেদনকারীর, কিন্তু আবারও বলে দিচ্ছি। এরপর পার্সোনাল ডিটেলস, যে আবেদন করছে সেই আবেদনকারীর অ্যাপ্লিক্যান্ট নেম অর্থাৎ আবেদনকারীর নাম দিতে হবে, ফার্স্ট নেম, প্রথম নেম যেটা থাকবে সেটা দিয়ে দেবেন। এরপর আবেদনকারীর যদি মিডিল নেম থাকে তাহলে বসাই দিবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। এরপর লাস্ট নেম বা পদবি যেটা থাকবে সেটা কিন্তু এখানে বসাই দিবেন। এরপর যে আবেদন করছে সেই আবেদনকারীর জেন্ডার, পুরুষ না মহিলা সেটা কিন্তু উল্লেখ করতে হবে। যদি পুরুষ হয়ে থাকে মেল, মহিলা হয়ে থাকলে ফিমেল। এরপর যে আবেদন করছে সেই আবেদনকারীর ডেট অফ বার্থ, বয়সটা এখানে লিখতে লাগবে, প্রথম ডেট, এরপর মান্থ, এখানে ইয়ার, এবং বয়সটা হিসাব করা হবে। দেখতে পাচ্ছেন age as on 1st January of current year, বর্তমান 2025, 2025-এর 1st জানুয়ারি অনুসারে আপনার বয়সটি হিসাব করা হবে। 60 বছরের ঊর্ধ্বে হয়ে থাকলে আপনারা কিন্তু এই প্রকল্পের জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। কাজেই আপনাদের 1st জানুয়ারি 2025 অনুসারে কত বছর হয়েছে সেটা কিন্তু আপনাদের কাউন্ট করে এখানে বসাই দিতে হবে। এরপর যে আবেদন করছে সেই আবেদনকারীর বাবার নাম, মায়ের নাম দিতে হবে। আবেদনকারীর ফাদার নেমের ফার্স্ট নেম যেটা থাকবে সেটা লিখে দেবেন। আবেদনকারীর বাবার মিডিল নেম যদি থাকে সেক্ষেত্রে মিডিল নেম বসাই দিবেন, যদি না থাকে কোনো প্রয়োজন নেই। এরপর লাস্ট নেম বা পদবি যেটা থাকবে সেটা লিখে দেবেন। আবেদনকারীর মাদার নেম, মায়ের ফার্স্ট নেম লিখে দেবেন, মিডিল নেম লিখে দেবেন, পদবি বা লাস্ট নেম যেটা থাকবে সেটা লিখে দেবেন। এরপর কাস্ট, আবেদন কোন কাস্টের, আবেদনকারী যে আবেদন করছে সেই আবেদনকারীর কাস্ট কী রয়েছে, জেনারেল না এসসি না এসটি না আদার, সেটা কিন্তু জিজ্ঞেস করা হচ্ছে। জেনারেল হয়ে থাকলে এই পাশের ঘরের যে বক্সটা রয়েছে এর উপর টিক করে নিতে হবে, এসসি হলে এর উপর টিক করে নিতে হবে, অর্থাৎ বক্সগুলি কিন্তু পাশে পাশে দেওয়া রয়েছে। এরপর যে আবেদন করছে সেই আবেদনকারীর ম্যারিটাল স্ট্যাটাস, বিবাহিত স্ট্যাটাস, বিবাহিত রয়েছে না অবিবাহিত না বিধবা সেটা কিন্তু জিজ্ঞেস করা হচ্ছে। এরপর স্পাউস নেম if applicable, আবেদনকারীর স্বামীর নাম যদি থাকে ফার্স্ট নেম এখানে দিয়ে দেবেন, মিডিল নেম যদি থাকে দিয়ে দেবেন, লাস্ট নেম যদি থাকে বা পদবি যেটা থাকবে সেটা দিয়ে দেবেন।
এরপর মান্থলি ফ্যামিলি ইনকাম, এখানে কিন্তু মান্থলি, ইয়ারলি না, কিন্তু মাসে কত টাকা আয় আবেদনকারী সেটা কিন্তু এখানে লিখে দিতে হবে। পার্সোনাল আইডেন্টিফিকেশান নাম্বার, যে সমস্ত নাম্বারগুলি রয়েছে লাইক আধার কার্ড ও ভোটার কার্ড, এই দুটি কার্ডের নম্বর কিন্তু এখানে দিতে হবে। যেমন আধার কার্ডের নম্বরটি এখানে প্রথম নির্ভুলভাবে বসাই দিতে হবে। এরপর EPIC voter ID নং, ভোটার কার্ডে পেয়ে যাবেন EPIC নম্বর বলে, সেই নম্বরটি এখানে দিকে দিকে বসাই দিবেন। এরপর কন্ট্যাক্ট ডিটেলস, প্রথম স্টেট দেওয়া থাকবে ওয়েস্ট বেঙ্গল, অ্যাসেম্বলি কনস্টিটিউসি যেটা থাকবে সেটা বসাই দিবেন আপনার ক্ষেত্রে। এরপর আপনার যে ডিস্ট্রিক্ট জেলা রয়েছে সেটা বসাই দিবেন, পুলিশ স্টেশন যেটা থাকবে থানা সেটা বসাই দিবেন, ব্লক মিউনিসিপ্যালিটি যেটা থাকবে সেটা বসাই দেবেন আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য হবে। এরপর জিপি নেম বা ওয়ার্ড, অর্থাৎ আপনার গ্রাম পঞ্চায়েত না ওয়ার্ডে বসবাস করেন সেটা আপনার লিখে দিতে হবে। ভিলেজ টাউন সিটি লিখে দিবেন। হাউস নং যদি জানা থাকে, হাউস নম্বরটা যদি জানা থাকে বাড়ির নম্বর সেটা বসাই দিবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। এরপর স্ট্রিট নেম, যদি রাস্তার নম্বর জানা থাকে সেক্ষেত্রে নাম যদি জানা থাকে তাহলে বসাই দেবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। পোস্ট অফিস অর্থাৎ ডাকঘরের নাম। এরপর আপনাদের কিন্তু পিনকোড, এরিয়ার যে পিনকোড থাকবে সেটা বসাই দিবেন নির্ভুলভাবে। এরপর আপনাদের কিন্তু number of dwelling in West Bengal, কত বছর ধরে আপনারা ওয়েস্ট বেঙ্গলে বসবাস করছেন সেটা কিন্তু আপনাদের বসাই দিতে হবে। নিশ্চয়ই আপনি আপনার বয়স যতটা রয়েছে সেটা এখানে বসাই দিলে হয়ে যাবে। এরপর আপনার মোবাইল নম্বর, এটা কিন্তু অবশ্যই দিতে হবে, আবশ্যিক, কেননা এই মোবাইল নম্বর দিয়ে কিন্তু আপনারা সমস্ত কিছু দেখতে পারবেন। আপনার SMS থেকে শুরু করে আপনার অ্যাপ্রুভ হলো না রিজেক্ট হলো সেটা কিন্তু এখানে আপনার অ্যালার্ট করে দেওয়া হবে। কাজে আপনারা একটা সচল মোবাইল নম্বর এখানে দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নম্বরে এখানে আপনারা আপনারা একটা মোবাইল নম্বর দিয়ে দেবেন, ইমেল আইডি থাকলে দিয়ে দিতে পারেন। এটা আপনাদের স্টার মার্ক নেই, স্টার মার্ক যেখানে যেখানে রয়েছে সেটা কিন্তু আপনাদের আবশ্যিক দিতে হবে। এরপর ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলসে ব্যাংকের নাম যেটা থাকবে সেটা লিখে দেবেন, ব্যাংক ব্রাঞ্চ নেম যেটা থাকবে লিখে দেবেন, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর যেটা থাকবে সেটা লিখে দেবেন, IFSC code যেটা থাকবে সেটা লিখে দেবেন, ব্যাংক ব্রাঞ্চ নেম অর্থাৎ যে শাখা রয়েছে কোন শাখার ব্যাংকটা আপনারা সেটা কিন্তু এখানে লিখে দেবেন। এরপর আপনাদের কোন কোন কাগজপত্র জমা করতে হবে, লাইক প্রথম দেখতে পাচ্ছেন passport size colour photography, copy of Aadhaar card xerox করে, copy of voter card EPIC অর্থাৎ ভোটার কার্ডের জেরক্স দিতে হবে, copy of caste certificate if applicable, অর্থাৎ যদি আপনি SC card দিয়ে থাকেন বা ST card দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভোটার কার্ড এবং কাস্ট সার্টিফিকেট এই সমস্ত ডকুমেন্ট কিন্তু আপনাদের জেরক্স করে দিতে হবে। Copy of residential certificate, self declaration, copy of income certificate, copy of first page of bank passbook অর্থাৎ ব্যাংকের বইয়ের প্রথম পাতার যে জেরক্স তা কিন্তু আপনাদের জেরক্স করে দিতে হবে এবং আধার যদি কোনো আলাদা কোনো ডকুমেন্ট দিতে চান সেটা দিতে পারবেন। এরপর একটা কিন্তু আপনাদের ডিক্লারেশন, সেলফ ডিক্লারেশন দিতে হবে এবং সবার শেষে আসার পর আপনাদের কিন্তু একটা আধার প্রমাণীকরণের জন্য সম্মতিপত্র দিতে হবে যে আমি আধার কার্ডটি ব্যবহার করার জন্য সম্মতিপত্র দিলাম, আপনার আধার কার্ড নম্বরটি দিয়ে দেবেন। এরপর আপনাকে একটা স্বাক্ষর করতে হবে, এখানে স্বাক্ষর করে এই সকল ডকুমেন্ট যে কাগজপত্র কথা বললাম, আধার কার্ড, ভোটার কার্ড থেকে শুরু করে কাস্ট সার্টিফিকেট থেকে শুরু করে এই কাগজপত্রগুলি জেরক্স করে একটা কালার পাসপোর্ট সাইজ ফটো এখানে আঠা দিয়ে লাগাই দিবেন। আঠা দিয়ে লাগানোর পর আপনারা কিন্তু এই ফর্মটি নিয়ে দুয়ারে সরকার ক্যাম্পে জমা করে দেবেন।
এবং আপনি যদি যোগ্য হয়ে থাকেন তাহলে আপনার আবেদনটি অ্যাপ্রুভ করা হবে এবং আপনাকে বয়স্ক ভাতা, বিধবা ভাতা প্রকল্পের আওতায় আনা হবে। এই ছিল আপডেট। আপডেট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে নিন।